Hey everyone, good morning, welcome back to the channel and welcome back to a new vlog. তো কদিন পরেই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, সেটা কত বছর সেটা আমরা পরেই রিভিল করব। এখনও আমরা কত বছর পার করে এলাম, কতগুলো রিভিল করব।
এগারোই ফেব্রুয়ারি আমরা রিভিল করব।
তো সেটা একটা আলাদা চমক, আলাদা একটা কিছু আসতে চলেছে, সেটাই এখন আমরা কিছু বলতে চাই না। আমরা এখন যেটা জন্য এখানে বসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে, সেটা হচ্ছে আমাদের বিয়ের কিছু সুন্দর মুহূর্ত। সেটা বলতে পারো জীবনে কিছু সেরা মুহূর্ত আমরা মানে বলতে পারি, তাই না?
একদম।
তো যখনই আমরা ছবিগুলো দেখি, কুণাল তো সবসময় ইমোশন হয়ে যায়, ও সব সবসময় ও ইমোশনালি হয়ে যায়, কানেক্ট হয়ে যায়, বলে যে ওই দিনগুলো যদি আবার ফিরে আসতো জীবনে তাহলে খুব ভালো হতো।
চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তারপরে ওই দিনগুলো যা আমাদের সাথে যারা যারা ছিল তারা অনেকেই নেই এখন, ওইটার জন্য আরো বেশি কষ্ট হয়।
এখন অনেকেই নেই। তো ওই যে ফ্রেম বন্দি হয়ে আছে, তো চলো তোমাদের সাথে আজকে এটা নিয়ে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
এটা নিয়ে হচ্ছে আজকের ব্লগ। আশা করি ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, তোমরা ভালো লাগলে সবার আগে যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর দেখতে থাকো আমাদের জীবনে কিছু সেরা মুহূর্ত। বিয়ে শুরু হয় আইবুড়ো ভাত দিয়ে, মানে বিয়ের আগে অবধি আমরা আই বুড়ো থাকি, আই বুড়ি থাকি। তো আমাদের ওই আইবুড়ো আর আইবুড়ি ভাত খেয়ে বিয়ের ওই কি বলে ওটা কাটিয়ে দেওয়া হয়, তাই তো? তো প্রথমেই শুরু হচ্ছে আইবুড়ো ভাত দিয়ে। তো ফার্স্টেই দেখো এই যে ছবিটা রয়েছে, আইবুড়ো ভাত খেতে বসেছি। সব থেকে বড় কথা এটা হচ্ছে আমাদের সেই পুরনো বাড়ি, আর পাশে দেখছো এটা হচ্ছে আমার পিসির মেয়ে সোনা। তো ওর এখন বিয়ে হয়ে গেছে, ও এখন লেডি হয়ে গেছে। তো সেই ছোট সোনা এখন আমার পাশে বসে, মানে ও আমার বিয়েতে নিত কোণে হয়েছিল। তারপরেই যেটা হয় সেটা হচ্ছে একদম বিয়ের সকালবেলা হয় গায়ে হলুদ। তো কুণালের সেই ছবিগুলো নেই, তাই তো?
না, ছবিগুলো তোলা হয়নি, এটাই।
তোলা হয়নি, তো আমারগুলোই আমি শেয়ার করছি। বিয়ে সকালবেলা হচ্ছে গায়ে হলুদ। তো আমাদের হয়েছিল এগারোই ফেব্রুয়ারি বিয়ে, তখনও বেশ হালকা হালকা ঠান্ডা ছিল, তো গায়ে হলুদ মাখতে কোনো দোষ নেই, কিন্তু কথা হচ্ছে তারপরে যখন এই মাথায় ঘোড়া করে জল ঢালে তখন খুব কষ্ট হয়। তো এই ছবিটা দেখো, এই ছবিতে সবাই রয়েছে। আমার একদম ডান দিকে রয়েছে আমার মা, মায়েরও তখন কত অল্প বয়স। তারপরে রয়েছে আমার এক দিদি, আমার ছোট পিসি, আমার পাশের বাড়ির এক বৌদি, এটা হচ্ছে আর এক পিসি পাম্পির মা। ছোট্ট মেয়েটা যেটা বাচ্চা করে সেও এখন বড় হয়ে গেছে, আর কদিন পর হয়তো চাকরি বাকরি করে ওরও বিয়ের বয়স হয়ে গেল। তারপরে আর এক পিসি, মাসি, আমার মেজো পিসি। এটাও গায়ে হলুদের আর একটা ছবি। তো গায়ে হলুদ হয়ে গেছে, তারপরে ছবি তোলা হচ্ছে। তখন দেখো আমার কত অল্প বয়স আর আমি কত তখন রোগা, আর আমার মারও তখন কত অল্প বয়স, তাই না?
হুম
তো সব মিলিয়ে ছবিগুলো একদম এখন স্মৃতি হয়ে আছে।
হুম।
আইবুড়ো ভাতের আর একটা ছবি শেয়ার করলাম তোমাদের সাথে, সেটা কেন, পাশে তো দেখলেই যে আমার একটা পিসির মেয়ে রয়েছে সোনা, তার সাথে দেখছো একটা আমার কোলে আর একটা নিচে। নিচেরটা কে বলো তো? বু। বু এখন চাকরি করছে, এত বড় হয়ে গেছে, তখন কত ছোট। আর এই যে কোলে, সেও এখন মানে চাকরি করবে আর কদিন পর, বড় হয়ে গেছে। এরা হচ্ছে আমার পাশের বাড়ি, কিন্তু একদম তিন মাস বয়স থেকে আমার কোলে পিঠেই মানুষ। এরপর হচ্ছে বিয়ের আর কি গাড়ি সাজানো হয়েছে, মানে বিয়ে করে আসছে।
আমার মার্সিডিজ।
এই দেখো, তো এই যে কুণাল, কুণালের মার্সিডিজ দেখতে পাচ্ছ, বিয়ে করতে আসছে।
বিয়ের দিন সকালবেলার একটা ছবি আমি পেয়েছি, এটা হচ্ছে কুণালের বাবা, নান্নিমুখ হচ্ছে না গো, তো নান্নিমুখের ছবিটা দেখে নাও। মানে কুণালের বাবা এখন আমাদের মধ্যে নেই, কিন্তু ছবিটাই রয়ে গেছে। তো এরপর এসছে কুণাল বিয়ে করতে চলে এসছে, এই যে গাড়িতে মা জল খাইয়ে মিষ্টি খাইয়ে বরণ করছে। আর এটা হচ্ছে যখন বিয়ে বর আসার পর যখন বরণ করা হয়, তো এটা কি গো মাথায় লাগিয়ে রেখেছো, কি দর্পণ না কি বলে, তো আমার মা আমার মা মানে আশীর্বাদ করছে আর কি।
জানি না ভাই আমি।
আর শুধু মানে সামাজিক মতে বিয়ে হলে হবে না কিন্তু, মানে একদম আইন কানুন মেনে বিয়ে করতে হবে। ওই জন্যে
হ্যাঁ, আমাকে ফাঁসাবি বলে, ফোর নাইনটি এইট দিবি বলে।
ওই জন্য ওই জন্য আমাদের বিয়ের পিঁড়িতে বসেই না আমরা একদম রেজিস্ট্রিটা সেরে নিয়েছিলাম, মানে আইনগতভাবে একদম পাকাপাকি করে নিয়েছিলাম। তো ফার্স্টেই দেখে নাও, এখানে আমি সই করছি, এটা আমার ছবি, আর এটা হচ্ছে কুণাল মানে সই করছে কুণালের ছবি। তো একদম কিন্তু
আমার ছবিটাকে না ভালো করে রেখে দিয়েছে, থানা পুলিশ যদি হয় এটা দেখাবে যে আমি সই করেছিলাম।
ডকু। আর এরপর হচ্ছে যে বিয়ের পিঁড়িতে বসেই ওই আশীর্বাদ পর্বটা সারা হয়। তো এখানে যে ছবিটা দেখছো, এই ছবিটা হচ্ছে আমার ছোট কাকা। তো ছোট কাকাও আমাদের মধ্যে এখন নেই, তো ছোট কাকাই আশীর্বাদের মানে মেন যেটা কি বলে মানে আশীর্বাদ না কি হয়, সম্প্রদান, আমিও রিচুয়ালটা ঠিক সম্প্রদান না কি বলে, ছোট কাকাই করেছিল এই কাজটা।
হ্যাঁ, সেই আমি আমার এগুলো আমি অত জানি না।
আর এই ছবিটা দেখছো, এখানে মানে বর এসছে, বরণ হয়েছে, আশীর্বাদ চলছে, আর আমি কিন্তু সেজে গুজে রেডি হয়ে বসে আছি।
কি আনন্দ, হ্যাঁ,
আর বিয়েতে আমি জাম কালারের বেনারসিটা পরেছিলাম। তো মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে গিয়ে এই শাড়িটা আমি কিনে এনেছিলাম, বেনারসিটা। লাল পরার ইচ্ছা ছিল না, তাই ভাবলাম যে একটু লালেরও টাচ থাক আর একটু অন্যরকমও হোক। আর বিয়ের পিঁড়িতে বসে কুণাল খুব দুষ্টুমি করছিল, ওই হাতের ওপর হাত রাখে, তার উপরে গামছা দিয়ে যখন মন্ত্র পড়ে, যেটা স্বভাব, সুরসুরি দিচ্ছিল, চিমটি কাটছিল।
যেটা আমার স্বভাব, আমি সবসময় এরকম করি।
এবার সবার সামনে কিছু বলতেও পারছি না, যতই হোক একটা গুরুজনরা সবাই বসে রয়েছে, এত লোকজন বিয়ে দেখতে, সবাই বিয়ের প্রতি একটা আগ্রহ থাকে না, বিয়েটা হচ্ছে এক। তো এই কুণাল এইসব বান্দরামোগুলো করেই চলেছিল ওখানে, হ্যাঁ কন্টিনিউয়াসলি। এখানে আবার কুণালের বাবা দেখো আমাকে আশীর্বাদ করছে। বিয়ের সময় একটা পেন্ডেন্ট হার দিয়ে আমাকে আশীর্বাদ করা হয়েছিল, তো সেটারই ছবি এখানে রয়ে গেছে। আমাদের বিয়েতে কিন্তু আশীর্বাদে কিন্তু আমরা অনেক কিছু দিয়েছি, সোনার চেন, সোনার বোতাম, সোনার আংটি, তারপরে কি বলে ঘড়ি, সর্বস্ব দিয়েছি।
হ্যাঁ, অনেক দিয়েছে, অনেক। হুম
হ্যাঁ, সব ডকুমেন্টস আছে কিন্তু, পরে ডিনাই করতে পারবি না।
হুম, ঠিক আছে।
তো যাই হোক, এখানে মা, তো এই যে ছবিটা দেখছো, এখানে ধান দুব্য দিয়ে মা আশীর্বাদ করছে, ওই জন্য আগেই বলে দিলাম যে দেওয়ার মধ্যে কিন্তু অনেক কিছুই দেওয়া যায়, শুধু ধান দুব্যটা তোমরা নোটিস করো না। আর বিয়ের যেটা মেন সেটা হচ্ছে সিঁদুর দান, তাই তো? সিঁদুর পরলেই মেয়েদের আইবুড়ো জিনিসটাই ঘুচে যায়। আর আমার শ্বশুর বাড়ির নিয়ম, মানে কুণালদের বাড়ির নিয়ম হচ্ছে মেটে সিঁদুর পরানো, ওই কি বলে তোমার আংটির মধ্যে সিঁদুর দিয়ে পরাতে হয়। তো এই ছবিটা দেখো, ওই যে সোনার আংটি, মানে যেটা দিয়ে আমরা দান করা হয়েছিল, সেই সোনার আংটির সাথেই মেটে সিঁদুর দিয়ে পরাচ্ছে। বিয়ের সময় মানে কি বলবো, কুণাল তো বিয়ে যেই হওয়ার পরেই কেমন একটা হয়ে গেছিল।
তো এই ছবিটা দেখো, তো আমার বেশ দেখো আমার মুখে একগাল হাসি, আমার বেশ আনন্দই হচ্ছিল। আর
তখন কে আমায় ডাকছিল, ওই জন্য তাকিয়েছিলাম।
আর কুণাল মনে হচ্ছে ভগবানকে ডাকছিল যে হে ভগবান আমার সব গেল, ঘুচে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই ছবিটা বিয়ের মানে সিঁদুরের আগে হয় না পরে হয় আমি জানি না, এটাকে বলা হয় কুসুম ডিঙা।
খই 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 না, খই না,
ওই আগুন জলে, হ্যাঁ আগুন জলে আর ওই খইটা তার মধ্যে ফেলতে হয়। তো বিয়ে তো হয়ে গেছে, এবার সকাল থেকে উপস্থাপস রয়েছে, দুজনেই এবার খেতে বসে গেছি। এই ছবিটা দেখো, তো দুজনের পাতেই বড় বড় দুটো মাছের মুড়ো দিয়েছে। আমি লেজাটা খাওয়াচ্ছি কুণালকে, আর কুণাল কি দাঁত দিয়ে খাচ্ছ না শুধু কাটছো ভগবানই জানে।
আমি তো খাই না লেজা, তুমি জানো তাও।
আর খিদে পেয়ে গেছে, কোথায় খাবার দাবার দেয় না, ক্যামেরাম্যান বলছে না মাছের মুড়ো খাওয়াও, মাছের লেজা খাওয়াও, আমি তো মাছই খাই না, তারপর আবার মুড়ো জীবনের মতন খাই না। তো যাই হোক, এই ছবিটা দেখো, এই ছবিটাতে হচ্ছে কুণাল মাছের মুড়োটা খাওয়াচ্ছে, মানে মাথাটা কিন্তু আমিই খাবো, লেজাটা খাবে ও। Last but not the least, এই দুটো ছবিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই ছবি দুটো আমার খুব ভালো লাগে। একটা হচ্ছে মালা বদনের সময়, তো কুণাল তাকিয়ে আছে দেখো, হিরো একবার ভাবছে কি যে এইবার আমার কবরে, তাকে মানে চোখের চাউনিতেই বোঝা যাচ্ছে দুষ্টু মিষ্টি ভাবটা ফুটে উঠছে। আর এখানে হচ্ছে এই কুসুম ডিঙের সময় তোলা ছবি, এই ছবিটা আমাদের খুব ভালো এসেছিল, তো এটা আমার একটা বাঁধানোও আছে ঘরে। তো এই দুটো ছবিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো প্রচুর সম্ভার নিয়ে বসেছি, এত ছবি, যদিও আমরা ফুলশয্যার মানে মানে রিসেপশনের কোনো ছবি শেয়ার করিনি, প্রচুর ছবি, সব ছবি তো শেয়ার করা যায় না। আমাদের স্পেশাল স্পেশাল ছবিগুলো মানে যেগুলো আমাদের খুব প্রিয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে কুণাল বলছে না কিছু লোক এখন আমাদের মধ্যে নেই কিন্তু এই ক্যামেরা বন্দি হয়ে আছে, এই জন্যই ছবি বলো।
হ্যাঁ একদম।
তো আমি তো বলবো যে এই মানে এটা আবিষ্কার করে তাকে সত্যি একটা প্রণাম করতে ইচ্ছা করে, যে মানুষ আজ আছে কাল নেই, কিন্তু কিছু কিছু এই যে জিনিসটা, এই যে যন্ত্রটা, তার মধ্যে যে এতগুলো মানুষকে ধরে রাখা, স্মৃতিটাকে ধরে রাখা, এটা একদম একটা বিশাল বড় মানে চিন্তা ভাবনাটাই খুব সুন্দর ভাবনা।
যে তৈরি করেছে তাকে অসংখ্য ধন্যবাদ আর নমস্কার আমার তরফ থেকে।
ধন্যবাদ। কিন্তু আমাদের একটা আফসোস হচ্ছে যে আমাদের ভিডিও করা হয়নি। এটা তো কিছু কিছু মুহূর্ত দেখছি,
হ্যাঁ, তখন ওইগুলোর অত চল ছিল না, তখন এই স্টিল ফটোরই বেশি চল ছিল।
এবার লোকে বলবে তোমরা কবে বিয়ে করেছিলে, আশির দশকে।
হ্যাঁ যাই হোক, ঠিক আছে চলো।
যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simply Life hashtag Bengali vlog. Till then bye bye and love you.